সোমবার দুর্গাপুরে নবীনপল্লীতে শহরে আবাস যোজনা বাড়ি বন্টন হয় দুর্গাপুর নগর নিগমের তরফে। আবাসনে বৈধ নথি আবেদনকারীদের হাতে তুলে দেওয়ার দিনে উঠল বিস্ফোরক অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের বঞ্চিত করে বহিরাগতদের নাম তালিকাভুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেন। এই অভিযোগকে ঘিরে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান এবং পথ অবরোধ করেন। বিক্ষোভকারীদের দাবি, বহুদিন ধরে এলাকার যোগ্য বাসিন্দারা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করেও চূড়ান্ত তালিকায় স্থান পাননি।
দাঁড়াও, নিচ্ছি।
অথচ এমন কিছু ব্যক্তির হাতে নথি তুলে দেওয়া হয়েছে, যাদের স্থানীয় বাসিন্দা বলে মানতেই নারাজ আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, পুরো প্রক্রিয়াতেই স্বচ্ছতার অভাব রয়েছে এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে আবাসন বন্টন করা হয়েছে।
2009-এ টাকা নিয়ে রেখেছে, 9 থেকে আজকে ক্যালকুলেট করে নিন 2026, ঠিক আছে? এত বছর ওদের মানে টনক নড়ছে না, যখনই ভোট আসছে তখনই ওদের টনক নড়ছে। এই যে ভোট আছে, ভোটের আগে আজকে বলেছে দলিল দেবো, কি দলিল দেবো ওরাই জানে, ঠিক আছে? আমাদের কাছে আমাদের একটাই দাবি হচ্ছে, এরা এতগুলো লোক টাকা নেয়নি, অথচ কারোর হয়তো বাড়ির নাম এসছে, তারা টাকা জমা দিতে যাচ্ছে বারংবার, তাদেরকে বলা হচ্ছে তোমাদের ঘর নেই, তোমরা কেন এত বছর থেকে ঘর জমা নেয়নি? এনার একটা ঘরও পাওয়া হয়নি। আর আমাদের ওখান থেকে যারা টাকা জমা দিতে যাচ্ছে তাদেরকে বলা হচ্ছে তোমাদের ঘর বিক্রি হয়ে গেছে, তোমাদের টাকা জমা নেওয়া হবে না। তাহলে ঘরগুলো গেল কোথায়? বহিরাগত ঢুকে বসে আছে, চলুন না দেখিয়ে দিচ্ছি, এখনই এখনই দেখিয়ে দিচ্ছি আমি। নবীনপল্লী লোক নেই ওখানে, ঘর বিক্রি হয়ে মানে আস্তানা ঘিরে দিয়েছে ওখানে।
এই বিক্ষোভের নেতৃত্বে দেন বিজেপি 3 নম্বর মণ্ডলের সভাপতি বুদ্ধদেব মণ্ডল সহ বিজেপির একাধিক নেতৃবৃন্দ। তাদের সাফ হুঁশিয়ারি, স্থানীয় যোগ্য আবেদনকারীদের আবাসন না দিলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন।
অভিযোগ কিছু না, 2012 সাল থেকে এই 2022 সালে প্রত্যেকে টাকা জমা দিয়েছে। এখানকার যারা স্থানীয় মানুষ দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ থেকে এখানে বসবাস করছে, সেই সমস্ত মানুষদেরকে আজ 408খানা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট থেকে বাড়ি বানানো হয়েছে। আর তার বেশিরভাগ অংশটা বহিরাগতদের বিক্রি করে দেওয়া হয়েছে। এইখানকার লোকাল তৃণমূল এবং ডিএমসি যোগ সাজেশের মাধ্যমে বিক্রি করে দিয়ে স্থানীয় মানুষদের বঞ্চিত করেছে। আর অনেকে টাকা জমা করতে গিয়েছে, জমা করতে যাওয়া টাকা জমা নেয়নি। অনেকে যারা রয়েছে বয়স্ক মহিলা, কাউকে তিনটে ছেলে থাকলে একটা বাড়ি দিয়ে দেওয়া হয়েছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের টাকা জমা নিয়েছে, কাগজপত্র রয়েছে, সামনেই কাগজ রয়েছে, নিয়ে আছে একজন দুজন, প্রত্যেকে আপনারা দেখতে পাবেন।
টাকা জমা করার পরও আজকের দিনে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না, সেই বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে। 42 থেকে 48খানা বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে বহিরাগতদের, শুধুমাত্র কাটমানির বিনিময়ে। তৎকালীন কাউন্সিলর দেবু সাই এবং যে আমাদের প্রশাসনিক বোর্ড রয়েছে ডিএমসির, তার মদতে পরিষ্কারভাবে এদের গরিব মানুষের ঘর বিক্রি করে দেওয়া হয়েছে। যেখানে আমাদের মোদিজি বলছেন সবকা সাথ সবকা বিকাশ, সবার ঘরের জন্য ব্যবস্থা করছেন, আর সেই ঘর এরা তৃণমূল মদতপুষ্ট ডিএমসি বিক্রি করে দিচ্ছে দিনের আলোয়।
অন্যদিকে দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের বিরুদ্ধে অস্বচ্ছতার অভিযোগ তোলা হয়। বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য যান চলাচলও ব্যাহত হয়। সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনন্দিতা মুখোপাধ্যায়। তার দাবি, যারা আবেদন করেছিল এবং সরকারের নির্ধারিত নিয়ম পূরণ করেছে তাদের যাচাই বাছাই করে তালিকাভুক্ত করা হয়েছে। সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। বহিরাগতদের আবাসন দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। 240 জনকে দুর্গাপুর নগর নিগমের থেকে বন্টন করা হলো এই বাড়ি।
যারা পেয়েছে ডিপিআরে যাদের নাম, আপনারা লিস্টটা দেখে নেবেন। মানে যে সমস্ত মানুষদের লিস্ট ওই সময় তারা তৈরি করে দিয়েছিলেন, সেই লিস্ট অনুযায়ী দেওয়া হচ্ছে। কিছু মানুষ আছেন যারা এখন বলছেন আমাদের ভোটার কার্ড, আধার কার্ড এখানেরই, অথচ আমরা পাইনি, আমরা টাকা দিতে পারিনি। মানে যারা টাকা অলরেডি দিয়েছিলেন, টাকাটা দেবেন সরকারি, তবে তো দেওয়া হবে। তো যারা বলছেন যে আমরা তখন দিতে পারিনি, আমরা এখন দিতে ইচ্ছুক, আমরা বিবেচনা করে দেখে নিয়ে সেই মানুষগুলিকেও দেবো। অর্থাৎ যাদের যাদের ভোটার কার্ড এবং আধার কার্ড ওই অঞ্চলের আছে, তারা যদি আবেদন করে থাকেন, তারা যদি সেই মোমেন্টে টাকা দিতে পারেননি, আজকে তারা টাকা দিতে ইচ্ছুক থাকেন, তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তার কিছু নেই। তাহলে আমরা এইভাবে ওপেনলি দিতে পারি নাকি মিডিয়াকে ডেকে অস্বচ্ছ ব্যাপার থাকলে? যারা প্রকৃত উপভোক্তা তারাই পেয়েছেন। দরকার হলে আপনারা লিস্ট চেক করে নেবেন, লিস্ট আছে ওনাদের, তাদের দেওয়া।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.